Hey, how are you? আসলে অপেক্ষা করাটাই খুব যন্ত্রণার একটা বিষয়। এই মালটা ঢুকছে, এই মালটা দেখছেন কত বড় মাল, দূর চালায় এনার্জি গেছে, আয় হায় হায়।
ভাই বস্তা হয়ে গেছে পোলাপাইনের
প্রেমের কলঙ্কের কালি এত লাগে না যত কালি লাগছে এটা রাখে। আমার প্যাডেল খুলে যায়, হাত ভেঙে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরাও ভালো আছি। আজ চলে যাচ্ছি গোপালগঞ্জের উদ্দেশ্যে। গোপালগঞ্জে জিসিসি এমটিবি ম্যাচ রেস অনুষ্ঠিত হবে, তো সেখানে আমাদের টিম ফ্রিডমের কিছু সদস্য রেস করবে এবং আমি দায়িত্বে থাকবো ভলান্টিয়ার হিসেবে। তো আমরা যাত্রা শুরু করে দিয়েছি পোস্তাগোলা থেকে। এই মুহূর্তে আমরা আবদুল্লাপুরের খুব কাছাকাছি। আবদুল্লাপুর থেকে আমাদের সাথে আরো দুইজন যুক্ত হবে, তারপরে আমরা মাওয়া হয়ে চলে যাবো ইনশাআল্লাহ গোপালগঞ্জে। আর সকালের পরিবেশটা কিন্তু খুবই অসাধারণ। দেখতে দেখতে চলে আসলাম ধলেশ্বরী টোল প্লাজার এখানে। আর এই মুহূর্তে মিটার হচ্ছে 9.5 কিলো, 22 মিনিট। আমাদের সাইকেল 24-25 গতিতে চলছে। খানিক সময়ের সুখ উপভোগ করছি, মানে ডাউন হিলে নামতাছি, ঠিক আছে, এই কারণে খানিক সময়ের সুখ উপভোগ করতেছি। তো আমরা কিন্তু ধলেশ্বরীর যে রেলওয়ে ব্রিজটা এটা পার হচ্ছে এখন, সামনে নিমতলা। তো আমাদের যে রাইডারটা অ্যাড হওয়ার কথা ছিল আবদুল্লাপুর থেকে, সে একটু কোনো কারণে পিছিয়ে পড়ে গেছে। তো তাকে আমরা বলছি যে আমাদেরকে টেনে ধরতে হবে, কারণ আমরা আজকে সময় নষ্ট করবো না। মনে হইতাছে না আজকে মাওয়া চালিয়ে যাচ্ছি, মনে হইতাছে মাওয়া আমাকে টেনে নিয়ে যাচ্ছে। রিফাত ভাই ধন্য আমার ভিডিওতে ঢুকতে পেরে। যেটাই হোক, মজার বিষয় হচ্ছে যে মাওয়া মনে হয় না সাইকেল চালায় যেতেছি, যদিও পাও ঘুরাইতাছি, মনে হইতাছে যেমন আমার টাইনে লুয়ে যেতেছে, কি একটা আকর্ষণ। এই সময় আমার একটা গান গাইতে ইচ্ছা করতেছে, এটা হচ্ছে টেরাক। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে টেরাক পাবো না, মন জানো না এই যে ভীষণ যন্ত্রণা। আসলে অপেক্ষা করাটাই খুব যন্ত্রণার একটা বিষয়, ঠিক আছে, অনেক কষ্টের। আর এই অপেক্ষা করা হচ্ছে একমাত্র গার্লফ্রেন্ডাই।
ঠিক ভাই, ঠিক, সহমত।
অনেক প্রতীক্ষার পরে আমরা ট্রাক পেয়েছি। ভাই অনুভূতি কি?
ভাই অনেকক্ষণ বয়ে রয়েছে ভাই, রোদের মধ্যে আর ভালো লাগতেছে না, মন চালায় চলে যায়, কিন্তু ভাই আমার যাইতে দিতেছে না, পারমিশন।
পারমিশন নাই।
অবশেষে আমরা যাচ্ছি ইনশাল্লাহ।
গোপালগঞ্জে খেলে দেবো আজকে আমরা, কালকে সরি গোপালগঞ্জে কালকে খেলে দেবো।
হ্যাঁ ওই দেখো আরেকটার অবস্থা দেখো। বন্ধুরা অনেক প্রতীক্ষার পরে একটা ট্রাক পেয়েছি বন্ধুরা, হাত দেখেন কি অবস্থা। যেটাই হোক, এখন আমরা কিন্তু টোল প্লাজায় টোল দিয়ে পার হচ্ছি, গোপালগঞ্জের খুব কাছাকাছি পার হচ্ছি পদ্মা সেতু।
এই যে আমাদের
হাতের অবস্থা বন্ধুরা। গাড়ি থেকে নেমে গেছি গা।
ভাই এটা ইন্ট্রো দিব না
হ্যাঁ আমি আমার ইন্ট্রোটা দেই ভাই, আমার দিকে ক্যামেরাটা ধরেন।
ভাই? কালি হাতের ইয়াটা লইবেন না ভাই।
প্রেম কইরা কট খেলেও প্রেমের কলঙ্কের কালি এত লাগে না যত কালি লাগছে এটা রাখে। আমার মোবাইলের ব্যাক কভার শুদ্ধ গেছে গা ভাই। দেন না ভাই, না একটা নিজের মনে করে রাখিয়ে দিছে। খুব সুন্দর এবং চমৎকার একটি রোড দিয়ে সাইকেলিং করছি। ভাঙ্গা হাইওয়ে রোড, যেটা ভাঙ্গা চলে গেছে সরাসরি। তবে আমরা সম্ভবত পাঁচচর হয়ে ঢুকে পড়বো, টেকের হাট দিয়ে চলে যাব ইনশাল্লাহ। শিবচরের মোচরে এসে পেয়েছি না
একটি গিফট গিফট গিভওয়ে করছে ভাই।
এই মালটা ঢুকছে, এই মালটা দেখছেন কত বড় মাল, একবার চাক্কা শেষ।
এই যে ভাই গর্ত হয়ে গেছে, এই যে দেখেন।
সামনে তানবীর, আবার পিছনে ব্যানারে লেখা দেখলাম সামনে ফিলিং স্টেশন, ঠিক আছে, তাই ফিলিং সো গুড। আর এই রাস্তার ওয়েদার কি কমু, একবার ওর মায়ের বাপ 7 আপ, হাইওয়েতে রোদ।
আমরা সাইকেলিস্ট, আমরা যেদিকে যাবো বাতাস উল্টো দিকে থাকবে।
হ্যাঁ বাতাসের লগে আঙ্গ চুপং সম্পর্ক। বন্ধুরা এই মুহূর্তে বাঁচা মরা ব্রিজ পার হচ্ছি। এই ব্রিজে হয় এসপার নাহলে ওসপার, আমরা এসপার ওসপার কোনোটাই না, আমরা এই পাড়ায় পড়ছি। শান্তি, আর সামনে শান্তির রাস্তা, পুরা শান্তির রাস্তা, বাঁচা মারা রাস্তায়।
মাইয়া দেখলে মনে করেন এক প্যাডেলের স্পিরিট হ্যান্ডেলের মতো হয়ে যায়।
এতক্ষণ টানতে পারে না, অটোর ভিতরে মাইয়া দেখা সব গেছে আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরা খাইলে কেউই কিছু জানে না। বাইরে ভুলে খালার বাসার উড়ানে ঢুকে গেছি গা, খের আর খের। জীবন তস নস, জীবন শুধু তেজ পাতা খায়। ওই যাও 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 যাও, যা যাস কে তুই মরা। আমরা যাম গোপালগঞ্জ। আয় রাব্বি যাও, আস্তে আস্তে যাও, সাবধানে। টান দেন টান দেন। রিফাত ভাই কো, ও রিফাত ভাই কো। আর এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। ও পাই না, তুমি সেই রাস্তার ভিতরে বাসা বইরা খুঁজা বের করে লেবা। যা বলছো ভালো ভালো লাগছে। রাইডে এসে কত কিছু দেখা লাগে, প্যাডেল খুলে যায়, হাফ ভেঙে যায়, হাফ ভেঙে গেছে।
ভাই পুরো প্যাকেট 5 লিটার বোতল মারে, সামান্য 5 কেজি পানি ওইটা হাফ ভেঙে গেছে ভাই।
হ্যাঁ, সামান্য 5 কেজি পানির ওয়েটে হাফ ভেঙে গেছে। শেষ, চাক্কা শেষ ম্যাক্সিসের। ম্যাক্সিস ম্যাক্সিস
সমস্যা হলো আমার টায়ার ফাইট, মানে টায়ার ওই যে বেল খেয়ে গেছে গা, টায়ার লাগাই দেবো আমার ভাই।
যে রফিকে হাফ ভেঙে গেছে গা, বাঙ্গা হাফ লয়ে চালাইতেছে, চাক্কা এদিক একবার ডাইনে যায় একবার বামে যায়। Hey, how are you? না, কালকে রাতে যে কবিতাটা লিখছি দেখছিলেন? কাছে এসে পাশে বসো, মরার চাকার হাফ ভাঙছে রে, এখন আরেক মরায় টানে, এখন আরেক মরায় টানে, ব্যাগের ভিতরে নাই তো জামা, আছে খালি 5 লিটার পানি। আমাদের রাইডে এখন আমাদের রাইডে আবার এখন আবার আমাদের রাইডের চিকিৎসা চলতেছে, ডাক্তার হৃদয়।
সবই আকাম এটি রাখতে হয় ভাই, আমি জানি রাইডে এরকম টুকটাক হইব।
আমার কাছে সন্দেহ লাগতেছে কেউ হাতে হাত মেরে গোসল করে না সকালবেলা।
ওই যে আরেকটা দেন ভাই, ওই যে আরেকটা দেন, ওই যে আরেকটা দেন।
আমরা আমাদের হাফ ভাঙ্গা রাইডারকে বাসে উঠিয়ে দিয়েছি টেকেরহাট থেকে।
আর বাস তো আমাকে আগে আয় নাই।
এখন আমরা চলে যাচ্ছি গোপালগঞ্জের উদ্দেশ্যে। আশা করি ওর বাসের আগেই আমরা চলে যাব। আর এই মনোরম পরিবেশ পেয়ে আমরা কিন্তু টায়ারের সাউন্ড শুনতে শুনতেই কিন্তু রাইডিংটা করছি। খুবই ভালো লাগছে যে টায়ারের যে একটা সাউন্ড সেটা পাচ্ছি। আসলে এই রোডটার ভিতরে গাড়িগুড়ি খুব কমই চলে, তাই সৌন্দর্যটাকে উপভোগ করতে পারছি ভালো মতন। অবস্থাটা দেখো পোলাবাইনের, পোলাবাইনের এক দূর চালায় এনার্জি গেছে, আয় হায় হায়, অবস্থাটা দেখো। অবশেষে আমরা যার পিছে ড্রাফটিং করছিলাম সে কিন্তু আমাদেরকে এই যে উপহার দিয়েছে, তার ভালোবাসা পেয়ে আমরা খুবই মনমুগ্ধকর। এইভাবেও যে রোডে ঘাটে ভালোবাসা যায়, ভালোবাসা পাওয়া যায় রানিং অবস্থায়, তা আসলে সত্যি আমার কাছে প্রথম। কারণ তার পিছে আমরা ড্রাফটিং করতেছি, পরে ভাই বলতেছে যে আপনারা একটু ব্রেক করেন।
দাঁড়ান দাঁড়ান
পরে যখন ব্রেক করলাম ভাই আমাদেরকে মোটর মাজা দিল যে আপনারা ঢাকা থেকে আসছেন কষ্ট করে, নেন এটা আমার পক্ষ থেকে আপনাদেরকে উপহার দিলাম।
এমনি না ভাই পুরো কই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমরা তো আল্লাহ কইছি, আল্লাহ মানে এতক্ষণ ডাফটিং করছি, আল্লাহ জানে ভাই কি না কি করে।
বাড়াচাই ভয় নাকি?
পরে ভাই কইতেছে দাঁড়ান আপনারা, এই আমার তরফ থেকে এই সামান্য উপহার।
তো ভাইয়ের উপহার পেয়ে আমরা খুবই খুশি, আর আমরাও গোপালগঞ্জের খুব কাছাকাছি চলে আসছি। আল্লাহ হাফেজ ভাই, ভালো লাগলো, ভালোবাসা ভাই গিফট করলো আমাদের। কথায় আছে না, কয় মরার এত মারস কে? কয় কারণ মরায় তো দুর্বল, দুর্বল রে মারতে মজা লাগে, সবল রে মারতে পারি না। তো আঙ্গ মরা রফিক হাফ ভাঙ্গা গেছে গা, উঠে দিছি বাসে, 12 কিলো আগে ওর বাস নষ্ট হয়ে গেছে গা। এই হয়েছে মরার উপরে যত মরা আয়া পড়ে, মরার উপরে খাড়ার গা পড়ছে। আর আমরা বৈশা বৈশা গ্যান্ডারি খাইতাছি, পুরা চিল। ঢুকে পড়লাম গোপালগঞ্জে, পুলিশ লাইন চলে আসছি। আশেপাশে আমাদের থাকার জায়গা এখন খুঁজে বের করতে হবে। অবশেষে চলে আসলাম মহিলা ক্রীড়া কমপ্লেক্স গোপালগঞ্জ, আমরা আমাদের গন্তব্যে। আজকের এই রাইডটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং ছিল, অনেক কাহিনী ঘটে গেছে, তারপরেও কিন্তু আমরা চলে এসেছি।